আমরা একটা গল্প দিয়ে শুরু করি। ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর আপনার বেস্ট ফ্রেন্ড, এই জেনারেশনে তিনি আছেন এবং সে আপনার বেস্ট ফ্রেন্ড, তো আপনি তাকে কি হিসেবে দেখতে চাবেন বা আপনি সে কীরম হলে খুশি হতেন?
এই প্রজন্মে?
এই প্রজন্মে।
এই প্রজন্ম হলে টিকটকার।
হ্যাঁ,
টিকটকার।
রবীন্দ্রনাথ ঠাকুর টিকটকার?
হ্যাঁ, এই প্রজন্মে যদি আমার ফ্রেন্ড হয় তাহলে টিকটকার।
খুবই সুন্দর উত্তর দিয়েছেন ভাইয়া, আমি খুবই খুবই প্রফুল্ল হয়েছি উত্তরটি পেয়ে। এবং সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি কোনো জিনিস উপহার করতে হতো এই জেনারেশনে, তবে কি উপহার করতেন?
একটা সেলফি স্টিক।
একটা সেলফি স্টিক।
আরে আপনি তো দেখি পুরো টিকটক থেকে বাইরেই হচ্ছেন না। উনি টিকটক চালাতো এই জেনারেশনে?
এই জেনারেশনে অবশ্যই চালাতো, যেমন এখন যে জেনারেশন, এখন তো টিকটক ছাড়া কোনো কথাই চলে না। এখন টিকটক চলছে, ইউটিউব চলছে, একটা মানে ডিজিটাল। এখন রবীন্দ্রনাথ মানে টিকটক করতো।